আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, আমি অনলাইন থেকে একটি প্রোডাক্ট কিনেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রোডাক্টটা কি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সকলে দেখবেন জিনিসটা কি, মূলত কি আমি ক্রয় করলাম এবং কিসের জন্য এগুলো কিনেছি। আর ব্যস্ত থাকার কারণে দীর্ঘদিন যাবৎ আমি চ্যানেল করে ভিডিও দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা অর্গানিক তেল, অর্গানিক হেয়ার টনিক, শত বছরের প্রাচীন ফর্মুলা। এটা একটা অর্গানিক একটা তেল। তো আমরা এটা অর্ডার করেছিলাম, গাছগাছলা দিয়ে তৈরি। এটার অনেকগুলো উপকারিতা আছে। চুল পড়া বন্ধ করে স্থায়ীভাবে, অকালে চুল দাড়ি পাকা বন্ধ করে, মাথা চর্মরোগ, অ্যালার্জি, খুশকি এগুলো স্থায়ীভাবে দূর করে। নতুন চুল ও গাড়ি দাড়ি গজাবে, নতুন চুল দাড়ি ঘন ঘন হবে এবং লম্বা হবে, এবং দাড়ি চুলের এটা মজবুত হবে এবং উজ্জ্বলতা বাড়বে। এজন্য এটা অর্গানিক তেল। আর এটা হচ্ছে একটা মেহেদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি ইউজ করেছেন, মেহেদি সুন্নত বলেছেন, তো সেই মেহেদি আমি ক্রয় করলাম। এটাও অর্গানিক, এটা একদম পিওর গাছ থেকে ই করে এটাকে বানানো হয়েছে। আমি এই জিনিসগুলো অনলাইন থেকে কিনলাম। তো ব্যবহার করব, কেমন হয় আপনাদের জানাবো এবং সকলে দোয়া করবেন। এটা প্রাকৃতিক মেহেদি হেয়ার প্যাক, এটার মধ্যে গুঁড়া আছে হাফ কেজির। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। কারো কোনো ভিডিও লাগলে কমেন্টসে জানিয়ে দিন কী ভিডিও চাচ্ছেন, ইনশাল্লাহ সেই চাহিদা সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে। এবং আমি ব্যস্ত থাকার কারণে দিতে পারছি না, তবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আবার ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।